প্রধান তাফসীর কারক হিসাবে মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, কি ঠিক না? এই এক মাস ব্যাপী প্রচার চলছে, এক মাস ব্যাপী চাঁদাবাজিও চলছে, কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা আমার? সমস্ত জায়গায় চাঁদাবাজি চলছে, ব্যাংকে চাঁদাবাজি, শিল্প কলকারখানায় চাঁদাবাজি, মানুষের বাড়ি বাড়িতে চাঁদাবাজি। জামাতের মৌলবীরাকে দেখছি আজকে বিভিন্ন জায়গায় তাফসীর মাহফিলের নাম করে তারা দলীয় সভা করে বেড়াচ্ছে। এটি মুনাফেকি, এটি জনগণের সাথে প্রতারণা, কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা আমার? আপনি তাফসীর করবেন, কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন। আমি বেশ কয়েকটি তাফসীর আমার কাছে রেকর্ড আছে। তাফসীর করতে গিয়ে আপনারা সেখানে হাত তুলাচ্ছেন, ইসলামের পক্ষে কারা কারা আছেন হাত তুলেন। তো স্বাভাবিক, আমি একজন মুসলমান, আমি ইসলামের পক্ষে থাকবো, কি ঠিক না বেঠিক বলছি? তারপরে আবার হাত তুলে বলছেন কারা কারা বুলবুলের পক্ষে আছে, হাত তুলেন। তাফসীরে বসে এই ধরনের আলোচনা, এটি মুনাফিকি ছাড়া কিছু নয়। যারা এই কথাগুলো বলছেন, আবার ওখানে কখন কখন হারুন এমপিকে নিয়ে সমালোচনা করছেন, আমাদের ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে সমালোচনা করছেন। এই ধরনের বক্তব্য যারা দিচ্ছেন, এই ধরনের বক্তব্য থেকে বিরত থাকবেন। আমার এখানে আমাদের ইসলামের অন্যতম একজন বড় বাংলাদেশ, তার অনেক ফ্যান, অনেক ভক্ত, আজহারী সাহেবের তাফসীর মাহফিলের নামে আমার বাড়ির গ্রামের বাড়ির কাছেই লাগানো, সেইখানে আগামী বাইশ তারিখ মনে একটা তাফসীর মাহফিল করবেন। প্রধান তাফসীর কারক হিসাবে মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, কি ঠিক না? এই এক মাস ব্যাপী প্রচার চলছে, এক মাস ব্যাপী চাঁদাবাজিও চলছে, কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা আমার? সমস্ত জায়গায় চাঁদাবাজি চলছে, ব্যাংকে চাঁদাবাজি, শিল্প কলকারখানায় চাঁদাবাজি, মানুষের বাড়ি বাড়িতে চাঁদাবাজি। ওটাকে তাফসীর হচ্ছে। আমি মিজানুর রহমান আজহারী ভাইকে অনুরোধ করব, আপনি এখানে জনতার সামনে হিসাব দিবেন, বিভাগীয় সমাবেশ করবেন জামাতের, তাফসীর মাহফিলের নাম করে কেন? ওই তাফসীরের সভাপতিত্ব করছেন জামাতের আমির আবু জার গিফারি, প্রধান অতিথিকে নুরুল ইসলাম বুলবুল। তো ভাই, এটা তাফসীর না জামাতের তাফসীর? এইগুলো কি মানুষ বোকা? মানুষ কি চাল সিদ্ধ করে ভাত খায় না, না চাল চাপিয়ে ভাত খায়? এই সমস্ত বিষয় সম্পর্কে জনগণ অত্যন্ত সজাগ আছে, এই বিষয়গুলো সম্পর্কে অত্যন্ত সজাগ আছে জনগণ।